নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে সঠিকভাবে লঙ্কা গাছে প্রতিস্থাপন করবে। আজকে কোনো টবে প্রতিস্থাপন করব না, আজকে মাটিতে বসাবো। আর এই সঠিকভাবে যদি চারা বসাও একটাও চারা মরবে না। তার জন্য আমি এই মাটিতে ছোট ছোট এই যে গর্ত করে নিয়েছি খুবই কেটে। তোমরা কাস্তে বা অন্য কিছু দিয়ে একটা এরকম ছোট ছোট গর্ত কেটে নেবে আর চারাগুলোকে এইভাবে প্রতিটা গর্ততে বসিয়ে দেবে। তার আগে করতে হবে আমাদের কি, যাতে চারাগুলো ভালোভাবে বাড়ে তার জন্য দিতে হবে প্রথমে প্রতিটা গর্তে এই যে পুরানো গোবর সার, এই গোবর সারগুলি আমি প্রতি গর্তই অল্প অল্প করে দিয়ে দেবো। এই গোবর সারগুলি এক বছরের পুরানো হতে হবে। সব গর্ততে আমি অল্প করে গোবর সার দিয়ে দিয়েছি। আর এইভাবে যদি লঙ্কা গাছ বসাও, বসাবার আগে মাটিতে যদি কিছু খাবার দিয়ে দাও তাহলে গাছটা ভালোভাবে বাড়বে, তাড়াতাড়ি বড় হবে। তারপরে কিছুদিন বসাবার পরে তো খাবার দিতেই হবে। তার আগে আমি অল্প কিছু খাবার দিয়ে দিচ্ছি যাতে মরে না যায়, তাই জন্য এরকম করে গোবর সার দিয়ে দিলাম অল্প কিছুটা। আর যাতে পোকামাকড় না লাগে তার জন্য এইরকম হাতের কাছে কোনো ওষুধ তোমাদের না থাকলে মাটিতে যে পোকামাকড়টা হয়, এই পাতা পোড়া যে ছাই, কাঠ পাতা পুড়ে যে ছাইটা বেরোয় সেই ছাই আমি অল্প করে দিয়ে দেবো এই গোবর সারের সঙ্গে মিশিয়ে প্রতিটা গর্তে দিয়ে দেবো। যে এক মুঠো এক মুঠো করে দিয়ে দিলে এরম করে গাছ যদি বসাও তাহলে একটাও গাছ মরবে না আর গাছও খুব সুন্দর হবে। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো তোমাদের গাছ কীরকম হলো। আর এই লঙ্কা চারাগুলো বীজ থেকে করার আপডেট তোমাদের দেখিয়েছিলাম। আর এইটা হচ্ছে ডিএপি। এই ডিএপি দানাও আমি ওই গোবর সারের সাথে মিশিয়ে গর্ততে দিয়ে দেবো দুটো চারটে করে। প্রতিটা গর্তে 6টা থেকে 8টা এরকম দানা দিয়ে দিতে হবে। এই ছাই, গোবর সার আর এই ডিএপি দিয়ে দিলে এটা পোকামাকড় আর লাগবে না। ডিএপিটার জন্য ডিএপিটা হচ্ছে মাটি গাছকে বাড়তে তাড়াতাড়ি সাহায্য করবে, শেকড় চলাচলে বৃদ্ধি করবে, তাই জন্য ডিএপিটা দেওয়া দরকার চারা গাছের জন্য।
মাটিকে আলগা করবে আর
যতদিন গাছ গ্রোয়িং পিরিয়ডে থাকবে, মানে গাছকে বাড়তে দেওয়া হবে, ততদিনই এই ডিএপির ব্যবহার রাখতে হবে। আর ফুল ফল এসে গেলে, ফুল ধরলে গাছে, তখন অন্য সারের ব্যবস্থা করতে হবে। আমি এখন প্রতিস্থাপন করছি এইভাবে। আর লঙ্কা চারাগুলো এবার বসিয়ে দেবো, চারপাশ থেকে মাটিগুলো দিয়ে চেপে চেপে বসিয়ে দেবো।
বন্ধুরা, তোমাদের এই লঙ্কা চারা করার ভিডিও আগে দেখিয়েছিলাম কিভাবে ঘরে সহজ পদ্ধতিতে চারা করবে। চারা কিনতে হবে না তোমাদেরকে, এগুলি সেই চারা। তো আজকে আমি অনেক চারা তাই মাটিতে প্রতিস্থাপন করে দিলাম। লঙ্কা চারা, টমেটো চারা এইভাবেই তোমরা বাড়িতে করে নিতে পারবে। টমেটো চারাও কিভাবে বাড়িতে তৈরি করবে তার ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর বন্ধুরা, ভিডিওগুলি যদি ভালো অবশ্যই একটা লাইক দেবে, আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে এরকমই সহজ সহজ টিপস পেতে আর ঘরোয়াভাবে গার্ডেনিং করতে সাহায্য করবে প্রতিটা মানুষকে। আর এবারে আমার লঙ্কা চারাগুলো বসানো হয়ে গেছে, জল দিয়ে দেব। সব গাছে এবার জল দিয়ে দিলাম। আস্তে আস্তে হাতের সাহায্যে জলটা দিতে হবে যাতে মাটি সরে গেলে গাছটা হেলে যাবে। এবার যতক্ষণ না মাটি শুকোয় বন্ধুরা ততক্ষণ আর জল দেবে না। তো এইভাবে জল দিতে পারো আস্তে আস্তে হাতের ওপর দিয়ে। আর এরম যদি গাছের পাতার ডগাগুলো কুঁকড়ে যায়, এগুলি হচ্ছে মাকড়ের আক্রমণ করেছে, তাহলে ওপর থেকে কেটে দেবে। আর পোকা যদি বেশি হয়, গোটা গাছ যদি ছেয়ে যায়, এরকম একটু ছাইও ছড়িয়ে দিতে পারো, এটা কীটনাশকের কাজ করে গোটা ছাইতে। যা পোকা হলেও এরকম ছাই যে কোনো গাছে ছড়িয়ে দিলে ভালো পোকা মারার ওষুধের কাজ করে এটা। আর খুব যদি পোকা হয় তাহলে কীটনাশক ব্যবহার করতে হবে। আর এই ছিল আমার লঙ্কা গাছের প্রতিস্থাপনের ভিডিও। ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।